দিদি স্টার্ট দশ সেকেন্ড।
এসছিল।
নমস্কার,
নমস্কার।
আপনাদের সঙ্গে আমার পরিবার, আমার পরিবার মানে bjp পরিবার। যেরকম প্রায় সন্ধ্যেবেলায় আমি আসছি আপনাদের সঙ্গে একটু আড্ডা মারতে, তাতে আপনারা জেনে গেছেন যে এই মুহূর্তে আমাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হলো আমাদের এই পরিবার, আমাদের bjp পরিবার, আমাদের একান্নবর্তী পরিবার, এই পরিবারকে আরো বিস্তৃত করতে, আমাদের এই পরিবারকে আমরা আরো বড় করতে চাই, আমরা আমাদের সদস্য সংখ্যা আরো বাড়াতে চাই, আমরা আমাদের হাত শক্ত করতে চাই, আমরা এক ছাতের তলায় থেকে, এক ছাতের নিচে সবাই মিলে একসঙ্গে থেকে নতুন বাংলা করতে চাই। তার জন্য কি করতে হবে অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, আবার যারা আজকে হয়তো নতুন দেখছেন এই লাইভ তাদের জন্য বলি, আমি একটা ফোন নাম্বার বলবো, সেই নাম্বারে একটা মিস কল করলেই আপনি আমার মানে আমাদের একজন। ফোন নাম্বার হলো nine seven two seven two nine four two nine. এই নাম্বারে জাস্ট একটা মিস কল দিতে হবে, দিলেই আপনি আমাদের পরিবারের একজন। আমি নাম্বারটা আরেকবার রিপিট করছি, nine seven two seven two nine four two nine. আজকে সন্ধ্যায় আমার সঙ্গে আমি যাকে পেয়েছি তিনি আক্ষরিক অর্থে জননেতা বলতে যা বোঝায় তাই। কেন জননেতা বললাম? কারণ সাধারণ মানুষের কথা, জনগণের কথা সহজভাবে কিন্তু দীপ্ত কণ্ঠে যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে তার বক্তৃতার মাধ্যমে, তার স্পিচের মাধ্যমে বলেন, খুব সহজ কিছু কথা, শব্দ যেগুলো আমরা সবাই জানি, যেমন এয়ার পলিউশন বা আমাদের ক্লাইমেট কিভাবে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, সেই জন্য আমাদের কতটা সচেতন হওয়া উচিত, আমরা সেগুলো জানি, কিন্তু ঠিক ততটা সচেতন বোধহয় এখনো নেই। সেই কথাগুলো পার্লামেন্টে ওনার বক্তৃতার মাধ্যমে উনি এত সহজ করে আমাদের মধ্যে সেই সচেতনতাগুলো আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে পারেন।
তিনি একটা দীর্ঘ আঠাশ বছর ডাক্তারি করেছেন এবং তারপরে জনগণের স্বার্থে, নিজের মনের তাগিদে, দেশ সেবার স্বার্থে চলে এসেছেন রাজনীতিতে। যিনি অনেক কম বয়সে আরএসএস জয়েন করেছিলেন এবং যিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে যুক্ত এবং যিনি সংস্কৃত চর্চা করেন রেগুলারলি এবং সংস্কৃত চর্চা যাতে চালিয়ে যাওয়া যায় সেই জন্য কলকাতার টোলগুলো চালু করবার জন্য উনি বিশেষ উদ্যোগী এবং সেই কাজ উনি শুরুও করে দিয়েছেন এবং এইচআরডি ডিপার্টমেন্টে ওনার এই প্রচেষ্টার কথা উনি জানিয়েও দিয়েছেন। এমন একজন মানুষ আজ সঙ্গে আমাদের সঙ্গে, আমি আমি অত্যন্ত লাকি এবং আমি আহ সাধুবাদ জানাচ্ছি আজকে বাঁকুড়া lok sabha বাঁকুড়া lok sabha কেন্দ্রের সাংসদ ডক্টর সুভাষ সরকার। দাদা নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, একদম ভালো আছি, সমস্ত মানুষকে সাথে নিয়ে ভালো আছি।
আপনাকে শুরুতেই হ্যাঁ
অনেকের দুঃখ কষ্ট অনেক আছে, হ্যাঁ, অনেকের দুঃখ কষ্ট সব আছে, আর সেগুলোকে সব সাথে নিয়েই আমরা কিন্তু সকলে ভালো থাকছি, ভালো থাকার চেষ্টা করছি।
আপনাকে শুরুতে একটা দায়িত্ব। হ্যাঁ দাদা, সব একদম সেই চেষ্টাটাই চালিয়ে যেতে হবে। তবে শুরুতেই আমি আপনাকে একটা দায়িত্ব দেব, সেটা হচ্ছে আমরা যেমন এখন অনেকটাই ঘরে বসে যতটা কাজ করা যায় সেই চেষ্টা করছি, আহ আমার মতন আরো অনেকেই সেই চেষ্টা করছেন, কিন্তু বেরোতেও হচ্ছে এবং অনেকে হয়তো অনেক বেশি বেরোতে হচ্ছে। তো ডাক্তার হিসেবে আর এই পরিবারের একজন হিসেবে আপনার পরিবারের সদস্যদেরকে এই কোভিড সিচুয়েশনে কিরকম সাবধানতা অবলম্বন করে বেরোনো উচিত, সেটা গার্জিয়ান হিসেবেও আপনার কাছ থেকে একটু জানতে চাই।
খুব স্বাভাবিকভাবেই মানে আইসিএমআর এর যে গাইডলাইন্স আছে সেগুলোর কথা সবাই সবাই জেনেও গেছেন। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন কার্যক্রমে মানুষের মধ্যে যখন গিয়েছি তখন এটা বলেছি, একটা হচ্ছে ভিটামিন সি আর ভিটামিন ই, এই দুটো খাওয়া, আর এর vitamin E, vitamin C, হ্যাঁ, কিউসি বা লিমসি নামে ট্যাবলেট পাওয়া যায়, ইভিয়ান নামে ক্যাপসুলস পাওয়া যায়, এটা এক।
Vitamin A, E, okay.
দুই হচ্ছে chloroquine tablet, chloroquine, hydroxy chloroquine, এটা ফোর হান্ড্রেড মিলিগ্রাম একবার খাওয়া, তারপরে আবার বারো ঘন্টা পরে আরেকবার, আর এরপরে প্রতি সপ্তাহে একবার করে। আর বাকি হচ্ছে সকলে আমরা জানি বিভিন্ন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারও প্রচার করছে, মানে মাস্ক ইউজ করা আর ফিজিক্যাল ডিস্টেন্সিং মেনে চলা।
আমি একটু ইন্টারাপ্ট করবো দাদা, ওষুধটা ডাক্তারকে না দেখিয়ে না জিজ্ঞেস করে নিজেরাও খাওয়া যায়?
আর মাস্ক ইউজ, দেখুন, আইডিয়ালি ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে কেনা উচিত সমস্ত প্রেসক্রিপশন, সমস্ত ওষুধ। তো হাইড্রক্সিক্লোরোকুইন তো নিশ্চিতভাবেই প্রেসক্রিপশন লাগবে, তো কোনো ডাক্তারবাবুর কাছে গেলে তারা নিশ্চিতভাবেই লিখে দেবেন।
ওকে,
ফোর হান্ড্রেড মিলিগ্রামসের অন্তত দশটা ডোজ নেওয়া, প্রথম দুটো ডোজ বারো ঘন্টার মধ্যে, তারপরে আট সপ্তাহে আটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যেগুলো আছে, একটু গরম জল খাওয়া বারে বারে, হ্যাঁ, সম্ভব হলে এক কাপ দুধে একটু হলুদ দিয়ে খাওয়া। আর একটা বিষয় একটু চর্চিতভাবে আছে, কিন্তু এর একটা সায়েন্টিফিক এক্সপ্লানেশন হয়তো বা আছে, কিন্তু নিশ্চিত করে বলা খুব মুশকিল। আমি কয়েকজন প্রিভেন্টিভ অ্যান্ড সোশ্যাল মেডিসিনের ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, যারা যথেষ্ট জ্ঞানী। এই যে যেমন এই রামদেব বাবার যে অনুতেলের কথা বলা হয়, আমি অনুতেল এরকম বলবো না, যে কোনো ধরনের অয়েল যেটা খুব বেশি ঝাঁঝ হলে কষ্ট হয়, তো সেটা যদি আমরা জানি যে অনেক বয়স্ক মানুষেরা দেখতাম স্নানের আগে নাভিতে এবং নাকের দুটো নস্ট্রিলসের মধ্যে তেল লাগাতে, তো নাকের দুটো নস্ট্রিলসে কিন্তু স্নান করার আগে যদি লাগানো যায়, এটা কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে এক্সপ্লানেশনটা হচ্ছে যে ভাইরাসগুলোর গায়ে লিপিডের দেওয়াল আছে, মানে তৈলাক্ত পদার্থের দেওয়াল।
ও
সেই তৈলাক্ত পদার্থের দেওয়ালটা ওই তেলের ওপরই থাকবে, ও সরাসরি নাকের যে মিউকাস মেমব্রেন সেটা কিন্তু স্পর্শ করতে পারবে না। আর এইভাবে বেশ কিছুদিন থাকার পর ও নিজেই মারা যেতে পারে, অথবা কোনো কারণে ওদের যে ভিসকসিটি যদি এক হয়ে যায় তাহলে দেওয়ালটা ভেঙেও যেতে পারে।
হুম,
আর বাড়ি ফিরে এসে বাড়ি ফিরে এসে যখন কোনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া হবে, তখন নাকের নস্ট্রিল দুটো একবার ওয়াশ করে নেওয়া।
আহ
এটা একটা অতিরিক্ত বললাম আর
<laughs> জানা দরকার, এই জন্য একটু
বহুল চর্চিত নয়। বলুন।
আড্ডার মধ্যে আমি এটা ভুলে যাব। আমার এটা উদ্দেশ্য ছিল আপনার কাছ থেকে আলাদা করে জানবার। দাদা, এই মুহূর্তে আমরা যে একটা আহ, আহ, এই যে সদস্য সংগ্রহ অভিযান চালাচ্ছি, এইটা আহ, আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়, যে অভিযানের মতন ইভেন্টের মতন করে সদস্য বাড়ানোর বিষয়টা?
আমি বলবো এটা শুধু ইভেন্ট নয়, এটাকে আমাদের সকলে এমন ভাবে নিতে হবে, এটা একটা আদর্শ এবং সাধনার মতো।
আমি একটু ডিফারেন্ট ওয়েতে বললাম, তার কারণ আমরা যদি গত ন বছর দেখে আসি তাহলে মানুষ অনেক প্রত্যাশা নিয়ে যে আগের যে চৌত্রিশ বছরের যে সরকার তাকে পাল্টেছে, কিন্তু পরবর্তী সময় মানুষ দেখলো ওই চৌত্রিশ বছরের শেষ দিকে সেই সরকারটা যা যা করেছিল এরা সেই প্রত্যেকটা কাজ তার দ্বিগুণ গতিতে করতে শুরু করেছে, এখন একটা চরম পর্যায়ে এসেছে। কাজেই সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সামনে ভিশন আছে। সারা ভারতবর্ষে ভিন্ন ভিন্ন প্রদেশ গত ছ বছরের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সমস্ত স্কিমস সমস্ত প্রদেশে এসছে আর সেগুলোর মানে উপকারিতা নিজেদের মধ্যে নিয়ে মানুষ অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন রাজ্যের সেখানে যা কিছু রাস্তাঘাট, মানুষের জীবনযাত্রা, সেখানকার চিকিৎসা, সেখানকার শিক্ষা, সেখানকার পুলিশ প্রশাসন, সমস্ত কিছু অনেক অন্যরকম একেবারে। সেখানকার কৃষকেরা মিনিমাম সাপোর্ট প্রাইস সেটা সঠিকভাবে পাচ্ছে, সেখানকার ছাত্রদের ভর্তি হওয়ার জন্য ঘুষ দিতে হচ্ছে না, সেখানে চাকরি পাওয়ার জন্য মানে অবৈধভাবে কোনো রাজনৈতিক নেতৃত্বের কাছে গিয়ে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হচ্ছে না। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে মুক্তির জন্য আজকে কিন্তু মানুষ এটা নিশ্চিতভাবে মানে বুঝে নিয়েছে যে নরেন্দ্র মোদীর পথটাই কিন্তু আসল পথ। এটা স্বাভাবিকভাবে আমরা দু হাজার উনিশের নির্বাচনের যদি ফলাফল দেখি তাহলে সেখানে দেখব পশ্চিমবাংলার মানুষ আঠেরো জনকে বিজয়ী করে পাঠিয়েছে, আরো চারজন, কেউ কয়েকশো ভোট আর কেউ মাত্র মানে করে গোনা কয়েক হাজার ভোটে তারা বিজেপির সাংসদ হতে পারে। কাজে মানুষ নিশ্চিতভাবে বুঝে গেছে। আর তারপরের যে এক বছরটা, সেই এক বছরে আরো এটা ভয়ঙ্কর ভাবে আমফান যে কোনো বিষয়ই যাই না কেন, তো মানুষ এত অত্যাচারিত হচ্ছে। কাজেই যেমন বিজেপি কার্যকর্তাদের এটা একটা ধ্যান জ্ঞান হওয়া উচিত, not only a event, এটা আমাদের সাধনা হওয়া উচিত, তেমনি পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বলবো আপনারা এগিয়ে আসুন সব মানুষের ভালোর জন্য। আমার পরিবার বিজেপি পরিবার, এই কথা বলে বিজেপির সদস্য হন এবং অন্যকেও সদস্যতা করুন। আর তার জন্য তো আপনি নম্বরটি আগেই বলে দিয়েছেন, nine seven two seven two nine four two nine four.
হ্যাঁ আচ্ছা দাদা, আপনি তো ভুল না জানি, আপনি বোধহয় প্রায় এগারো বারো বছর বয়স আর এস এস এর সদস্য, তাই কি? অনেক ছোট।
হ্যাঁ, একেবারে ক্লাস মানে সেভেনে যখন পড়তাম, সপ্তম শ্রেণী থেকেই আমি সঙ্গে হয়েছি, এটা হওয়ার সৌভাগ্য হয়েছে।
ওই সময় আপনি কিভাবে আর এস এস এর সদস্য হয়েছিলেন, কোন ভাবনা?
হ্যাঁ, হ্যাঁ, দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক যে প্রথম হয় সেটা হচ্ছে থ্রু ইন্টেন্স লাভ। কেউ ভালোবেসে সংঘস্থানে নিয়ে যায়, আর সেখান থেকেই যে সম্পর্ক হয়, আর সেই সম্পর্কের মধ্যে দিয়ে দেশভক্তি এবং বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন অনুষ্ঠান, তার মধ্যে দিয়ে তাদের সংস্কার তৈরি হয়। কাজে এটা মূল কথা বলবো, যিনি আমাকে নিয়ে গিয়ে যার সংস্পর্শে আনলেন, তার যে ভালোবাসা, সেটা আমার জীবনে বড় পাথেয় হয়েছিল। এবং সেখান থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতি যে আকর্ষণ, যে টান, সংঘের বিভিন্ন প্রচারকদের সঙ্গে সম্পর্ক, সেই সময় বিভিন্ন প্রচারকদের কথা আজও মনে করলে মনে হয় যে এরা যেন এক একজন মহাপুরুষ। মানে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, এনাদেরকে আমরা দেখিনি, কিন্তু তাদের সঙ্গে প্রায় তুলনীয় আচার আচরণ সমস্ত কিছু। হয়তো গুণগত মান অতটা ছিল না, কিন্তু তাদের আচার আচরণ সমস্ত কিছু, মানে আমরা এই পশ্চিমবাংলায় যত মহাপুরুষ আছেন এদের মতো তো বেশ কয়েকজন, আমি একেবারে মাঝে মাঝে মনে হয় যে ওদের কথা নিয়ে একটা বই লিখি, যে এত সুন্দর ব্যবহার, এতজনকে কাছে নিয়ে এসেছেন সংঘের সমস্ত কিছুতে। কাজেই এই এগারো বছর বয়স থেকে সংঘের শাখাতে আসা, আর তারপরে তো ওখান থেকে আবার এগারো বছর পরে তখন দেশে জরুরি অবস্থা হয়ে গেল। আর জরুরি অবস্থার এই সময়টা খুব মেমোরেবল, স্মরণীয় আর কি। সেই সময় যুবক হয়েছি আমরা, কলেজে পড়ছি, তখন মেডিকেল কলেজে পড়ছি, আর সেই সময় সংঘের সব ঘোষণা হয়ে গেল যে এখন আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ হবে না। কিন্তু কাজ হবে না বলা হলো, কিন্তু রাষ্ট্রের জন্য যা যা কাজ সব কাজ হতো। সেই সময় সংবাদপত্রের ওপর একেবারে বিধি নিষেধ, সংবাদপত্রে কোনো খবর ছাপা হতো না। তো সেগুলো সমস্ত বুলেটিন একেবারে থলি বোঝাই করে, এই কিছুদিন আগে মারা গেছেন তপন দা, তপন ঘোষ, উনি নিয়ে আসতেন। তো সেই বুলেটিন আমরা ভোরবেলা সাড়ে চারটা পাঁচটার সময় উঠে সব বাড়ি বাড়ি দরজার ফাঁকা দিয়ে গলিয়ে দিতাম। আর তারপরে আবার দেখা গেল যে সত্যাগ্রহ হবে, সারা ভারতে সত্যাগ্রহ করার কথা কেউ ভাবতেই পারছে না, কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা ভারতবর্ষব্যাপী দু দুবার সমস্ত অ্যাসেসমেন্ট করে কতজন সত্যাগ্রহ করতে পারে এই সংখ্যা স্থির স্থির করে সত্যাগ্রহ ঘোষণা করেছিল। তো সে সময়কার অনেক কাহিনী আছে।
তা আপনি ওই সময় থেকে থাকবার পরেও এতদিন পরে মেইন স্ট্রিম রাজনীতিতে কেন?
না দেখুন, কাজের একটা পদ্ধতি থাকে সমস্ত, তার কারণ সেই সময়ে তো বললাম ইমার্জেন্সির সময় ভিন্ন ভিন্ন রকম কাজ করতে হয়েছিল, যেটা আমার একসময় ইচ্ছে ছিল যে স্বাধীনতা সংগ্রামের সময় যদি আমি থাকতাম তো আমার খুব ভালো লাগতো। তো ওই সময়ের কাজে মানে হঠাৎ আমার সম্পর্কে খবর গেল যে আমি নাকি মানে মেডিকেল স্টুডেন্ট হলেও অঙ্কটা নাকি ভালো জানি। তখন ওখানকার যিনি ইন্টেলিজেন্স অফিসার তিনি একজনের মারফত প্রপোজাল দিলেন যে ওনাকে বলতে ওনার মেয়েকে অঙ্ক পড়াতে। তখন আমাদের যে বিভাগ প্রচারক তার সঙ্গে কথা বললাম, বললেন এটা অ্যাকসেপ্ট করতে হবে। তো অদ্ভুত ব্যাপার, আমরাই যে হয়তো কোর্টে পোস্টার লাগিয়ে চলে আসতাম রাত্রেবেলা, তো আমার সামনেই ফোনে খবর আসছে যে ওখানে পোস্টার লাগানো হয়ে গেছে। এগুলো মনে করলে খুব রোমহর্ষক লাগে আর কি। তো সেই একটা ইমার্জেন্সির অধ্যায়। তারপরে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদে ছিলাম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যে ইমার্জেন্সির পরে যে প্রথম রাষ্ট্রীয় অধিবেশন হয় সেটা বেনারসে হয়েছিল। আর সেই সময়ই Arun Jaitley উনি দিল্লি ইউনিভার্সিটির মানে সভাপতি নির্বাচিত হন। আর উনি ওই যে রাষ্ট্রীয় অধিবেশনে আসেন, তো সেই সময়কার ওনার চেহারা মনে হয় যে একেবারে স্বামীজি যে হিন্দু মঙ্ক স্বামীজির যে ফটোগ্রাফ, আর তার সঙ্গে অল্প কিছু চুল বসিয়ে দিলে ঠিক এইরকম চেহারা ছিল Arun Jaitley. তো
এটা নিয়ে এই
আর বাঁকুড়া মেডিকেল কলেজে যে ছাত্র সংসদের নির্বাচনে ওখানে, আর সেই সময় তো মানে বামফ্রন্টের আমল, সেই আমলে তো তাহলেও আমরা কিন্তু করেছিলাম। তার পরবর্তী সময় বিদ্যার্থী পরিষদে ছিল, আর এরপরে পুরো টানা সংঘের কাজেই যুক্ত ছিলাম।
মোসাহেবি করা পোধরা লোক সব, শহরের কিছু হোয়াইট কলার যারা ভদ্রলোক তথা মোসাহেবি করা পোধরা লোক সব, শহরের কিছু হোয়াইট কলার যারা ভদ্রলোক তথা।
মোসাহেবি করা পোধরা লোক সব, শহরের কিছু হোয়াইট কলার যারা ভদ্রলোক তথা মোসাহেবি করা পোধরা লোক সব, শহরের কিছু হোয়াইট কলার যারা ভদ্রলোক তথা।